বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয়, আর এই চোরের দল আমার দুঃখী মানুষের সর্বনাশ করে বা লুটতরাজ করে খায়। এই জন্য শহীদরা রক্ত দিয়ে যায় নাই।
চুরি করাটা ঠিক হয়নি, এটা মোটেই ঠিক হয়নি।
দুই হাজার পঁচিশ সালের বিশে আগস্ট দীর্ঘ প্রতীক্ষার পর খুলে দেওয়া হলো গাইবান্ধা ও কুড়িগ্রামের মানুষের স্বপ্নের মাওলানা ভাসানী সেতু। নয়শো পঁচিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সেতু শুধু দুটি জেলার সংযোগ স্থাপন করেনি, উন্মোচন করেছিল উন্নয়নের এক নতুন দিগন্ত। কিন্তু সেই স্বপ্ন উদ্বোধনের রাতেই ঢেকে গেল অন্ধকারের চাদরে। যে সেতু হওয়ার কথা ছিল আলোয় ঝলমলে, তা পরিণত হলো এক ভুতুড়ে স্থাপনা। কারণ একদল দুঃসাহসী চোর সেই রাতেই চুরি করে নিয়ে গেছে সেতুর তিনশো দশ মিটার বিদ্যুতের তার।
আমরা চেক করে দেখছি যে বাতি ঠিক আছে, তখন আমরা ওটা নিচের নিচের দিকে খুঁড়িয়ে দেখি তার নাই।
উদ্বোধনের পরের দিন বাইশে আগস্ট, যখন সবাই নতুন সেতু দেখার আনন্দে বিভোর, তখনই খবরটা ছড়িয়ে পড়ে সেতুর ল্যাম্পপোস্টের আলো জ্বলছে না।
পাইলাম কিন্তু লাইট পেলাম না। এই সেতু থেকে যারা তারটা চুরি করছে তাদের যথাযোগ্য বিচার হওয়া দরকার।
প্রথমে ভাবা হয়েছিল হয়তো কোনো প্রযুক্তিগত ত্রুটি, কিন্তু আসল সত্য ছিল আরো ভয়াবহ। সেতুর হরিপর প্রান্তের সংযোগ সড়কের পাশ দিয়ে মাটি খুঁড়ে প্রায় তিনশো দশ মিটার ভূগর্ভস্থ বৈদ্যুতিক তার কেড়ে নিয়ে গেছে চোরেরা, যার আনুমানিক মূল্য প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। প্রশ্ন হলো, উদ্বোধনের মতো একটি সুরক্ষিত রাতে কিভাবে এত বড় চুরির ঘটনা ঘটল? বিশেষজ্ঞরা বলছেন এটি কোনো সাধারণ চোরের কাজ নয়, এর পেছনে রয়েছে সংঘবদ্ধ এবং অভিজ্ঞ এক চক্র। চোরেরা সম্ভবত উদ্বোধনের আগেই সেতু এলাকা পর্যবেক্ষণ করেছিল। তারা জানত বিদ্যুতের তারগুলো মাটির নিচ দিয়ে চলে গেছে এবং কোথায় সংযোগ পয়েন্ট রয়েছে তা তারা জানে। উদ্বোধনের রাতকেই তারা বেছে নেয়, কারণ তখন নিরাপত্তা ব্যবস্থা কিছুটা শিথিল হয়ে আসতে পারে এবং সাধারণ মানুষের চলাচল কম থাকবে।
ধারণা করা হচ্ছে চোরেরা গভীর রাতে নদীর দিক থেকে এসে এই কাজটি করেছে। তারা এক প্রান্তের তার কেটে অন্য প্রান্ত থেকে সম্ভবত কোনো যান বা যন্ত্রের সাহায্যে টেনে বের করে নিয়েছে। এই কাজের জন্য যে ধরনের সরঞ্জাম ও লোকবল প্রয়োজন তা একটি সংগঠিত চক্রের পক্ষে জোগাড় করা সম্ভব।
এই গাইবান্ধা নতুন সেতু বাংলাদেশ।
উদ্বোধনের পর সেতু এলাকা থেকে আনসার সদস্যদের সরিয়ে নেওয়া হয়েছিল, যা চোরদের কাজকে আরো সহজ করে দেয়। একটি চুরির ঘটনায় লাভবান হয় কেবল অপরাধীরাই, কিন্তু ক্ষতি হয় বহু মানুষের, বহু প্রতিষ্ঠানের। চোরাই তারে থাকা তামা ও অন্যান্য মূল্যবান ধাতু তারা ভাঙাড়ির দোকানে কালো বাজারে বিক্রি করে মোটা অঙ্কের টাকা আয় করবে। এই ধরনের তারের আন্তর্জাতিক বাজারও রয়েছে। প্রথমত এটি রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি। প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার তার পুনরায় স্থাপন করতে হবে, যার পুরোটাই জনগণের করের টাকা। সেতুটি অন্ধকার হয়ে যাওয়ায় রাত্রিকালীন চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এতে ছিনতাই, ডাকাতি এবং সড়ক দুর্ঘটনার আশঙ্কা বহু গুণে বেড়ে গেছে। বিশেষ করে নারী ও শিশুদের নিরাপত্তা মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে। একটি বড় উন্নয়ন প্রকল্পের উদ্বোধনের রাতে এমন চুরির ঘটনা দেশের নিরাপত্তা ব্যবস্থা এবং সুশাসন নিয়ে প্রশ্ন তোলে, যা আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে।
তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না।
এই ঘটনার পর নড়ে চড়ে বসেছে প্রশাসন। গাইবান্ধা এলজিইডি এবং পুলিশ বিভাগ দোষীদের খুঁজে বের করতে তদন্ত শুরু করেছে। কিন্তু কিভাবে এই অদৃশ্য চক্রকে আইনের আওতায় আনা সম্ভব? এই ধরনের তার সাধারণত নির্দিষ্ট কিছু ভাঙাড়ির দোকানে বিক্রি হয়। দেশ জুড়ে এইসব দোকানে গোয়েন্দা নজরদারি বাড়লে এবং অভিযান চালালে চোরাই মাল উদ্ধার সহ চক্রটিকে শনাক্ত করা সম্ভব। দুই, সেতু এলাকার মোবাইল ফোন নেটওয়ার্ক বিশ্লেষণ করে ওই রাতে সন্দেহজনক নম্বরগুলো শনাক্ত করা যেতে পারে, যদিও সেতুতে সিসিটিভি ক্যামেরা ছিল না। আশেপাশের এলাকার ক্যামেরা ফুটেজ পরীক্ষা করে সন্দেহভাজন কোনো গাড়ি বা ব্যক্তির সন্ধান পাওয়া যেতে পারে।
তিন, স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে হবে। তাদের এলাকায় নতুন কোনো ভাঙাড়ির দোকান বা সন্দেহজনক কার্যকলাপ দেখলে প্রশাসনকে জানাতে হবে। চার, সবচেয়ে জরুরি হলো সেতুর নিরাপত্তা নিশ্চিত করা। স্থায়ী পুলিশ ফাঁড়ি স্থাপন, সিসিটিভি ক্যামেরা লাগানো এবং নিয়মিত টহলের ব্যবস্থা করতে হবে। মাওলানা ভাসানী সেতুর তার চুরির ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে শুধু বড় বড় প্রকল্প উদ্বোধন উদ্বোধন করলেই হবে না, সেগুলো সঠিক রক্ষণাবেক্ষণ এবং নিরাপত্তাও নিশ্চিত করতে হবে। এই ঘটনা একদিকে যেমন লজ্জা, তেমনি আমাদের জন্য একটি বড় শিক্ষাও বটে। প্রশাসন দ্রুত অপরাধীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এবং সেতুটি আবার আগের মতো আলোয় ঝলমল করে উঠবে। এখন এটাই সবার প্রত্যাশা।